সাংবাদিকদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, এ থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে। প্রিয় বন্ধুগণ, গত সপ্তাহে কুমিল্লার দেবিদ্বারে তথ্য সংগ্রহে গিয়ে ৮ সাংবাদিক হামলার শিকার হয়েছিল। সেই ঘটনায় একদিনের মাথায় প্রধান আসামিকে আমাদের বিজ্ঞ আদালত জামিন দিয়ে ছেড়ে দিয়েছেন। অত্যন্ত দুঃখ, পরিতাপ এবং লজ্জার বিষয় যে ৮ জন সাংবাদিককে মারধর করে, আহত করে, লাঞ্ছিত করে তিনি কিভাবে একদিনের মাথায় আদালত থেকে মুক্তি পান। আমরা লজ্জা এবং আমরা তীব্র নিন্দা প্রকাশ করছি ওই আদালতের বিজ্ঞ বিচারকের প্রতি। এবং আমরা এও দেখেছি ওই ৮ জন সাংবাদিককে হামলার প্রধান আসামিকে পুলিশ বন্ধুরা হ্যান্ডকাপ ছাড়া জামাই আদরে থানায় নিয়ে এসেছেন, আদালতে পৌঁছেছেন, যেটা আপনারা পত্রপত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। গতকালকের চট্টগ্রামে ২ জন সাংবাদিক নির্যাতনের শিকার হয়েছেন, আসামি গ্রেপ্তার নেই। গাজীপুরে গত মাসে তুহিন হত্যার আগের দিন আনোয়ারকে যেভাবে প্রকাশ্যে পিটিয়ে কুপিয়ে আহত করা হয়েছিল, সেই আনোয়ারের বিরুদ্ধে পুলিশ প্রতিপক্ষ দ্বারা বায়েস্ট হয়ে আনোয়ারের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। আনোয়ার এখন পলাতক, পালিয়ে বেড়াচ্ছে। আমরা লজ্জিত। প্রিয় বন্ধুরা, দেশে অব্যাহত সাংবাদিক নির্যাতনের ঘটনায় গোটা দেশের সাংবাদিকরা শঙ্কিত। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে কে কখন হামলার শিকার হয়, কে কখন মামলার শিকার হন, কে নির্যাতনের শিকার হন, কোনো নিশ্চয়তা নেই। এই দেশ গঠনের ৫৪ বছরে এদেশের সাংবাদিকদের নিরাপত্তার জন্য সাংবাদিক সুরক্ষা আইনটি প্রণয়ন করেননি। সাংবাদিকদের পেশাগত মর্যাদা রক্ষার জন্য সাংবাদিকদের তালিকা প্রণয়ন করার কথা ছিল, সেই তালিকাটি প্রণয়ন করেননি। সাংবাদিকদের বৃহৎ স্বার্থ রক্ষার যে একটি দাবি, সাংবাদিক নিয়োগ নীতিমালা, এই নিয়োগ নীতিমালাটি আজও প্রণয়ন করেনি। অর্থাৎ আমাদের রাষ্ট্রযন্ত্র এই সাংবাদিকদের স্বার্থ রক্ষার জন্য, সাংবাদিকদের মর্যাদা রক্ষার জন্য কোনো ধরনের উদ্যোগ তারা নেননি। অর্থাৎ রাষ্ট্রযন্ত্র আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করছে। আমরা চাই গণমাধ্যম এবং সাংবাদিকদের সম্মান, মর্যাদা এবং সুরক্ষার জন্য আমাদের রাষ্ট্র ব্যবস্থা নিবে। প্রিয় বন্ধুগণ, আজকের এখানে মিরপুরের সাংবাদিক বন্ধুদের আয়োজনে বাগেরহাটের সাংবাদিক SM হায়াতের হত্যার ঘটনার প্রতিবাদে আজকের বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দের অংশগ্রহণে আজকের এই মানববন্ধন প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমি ঘটনার পর থেকে যে বাগেরহাটের সাথে যোগাযোগ সমন্বয় করে এসেছে, আমরা সেখানে একটি বিষয় জানতে পেরেছি, সেটি হচ্ছে একজন মাদক কারবারি, অর্থাৎ মানবাধিকার সংগঠনের ব্যানারে ইসরাইল হোসেন নামে একজন মাদক কারবারি এই সাংবাদিক এস.এম. হায়াতকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আমরা এও দেখেছি এস.এম. হায়াত তিনি সাংবাদিকতার পাশাপাশি তিনি রাজনীতি করতেন। আজকের এই ঘটনায় সে বিএনপি দলীয় রাজনীতির উপজেলা সাংগঠনিক সম্পাদক প্রার্থী ছিল, পৌর সাংগঠনিক সম্পাদক প্রার্থী ছিল, কিন্তু সেই রাজনৈতিক দলের নেতারা সেখানে টু শব্দটিও করেননি, তারা একটি মানববন্ধন প্রতিবাদ সমাবেশ কিংবা একটি স্মারকলিপিও দেননি। তাহলে কেন এই সাংবাদিকতা অঙ্গনের মাঝে দ্বৈত পেশার লোক অনুপ্রবেশ ঘটিয়ে এই পেশাটিকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করছে? আপনি যদি সাংবাদিক হন, আপনি শুধু সাংবাদিক, আপনার সাথে অন্য কোনো পেশার সংযোগ স্থাপন হতে পারে না। আপনি সাংবাদিক, অতটুকুই আপনার পরিচয়, আপনি সাংবাদিক। আপনি দিন রাত 24 ঘন্টা আপনি সুযোগ পাচ্ছেন সাংবাদিক পরিচয়ে, কিন্তু তারপরেও কেন বাড়তি সুবিধার জন্য আপনি রাজনৈতিক দলের লেজুর ভিত্তি হয়ে আমাদের এই পেশাটিকে কলঙ্কিত করছেন? আজকে যদি এস.এম. হায়াত রাজনৈতিক দলের কর্মী না হতো, সারা দেশে এই হত্যা ঘটনায় দুর্বার আন্দোলন গড়ে উঠত। কিন্তু আমি দেখেছি আজকে 3-4 দিন অতিবাহিত হয়ে গেছে, আপনারা মিরপুরে, এই রাজধানী মিরপুরে আজকের এই আয়োজনটি করেছেন, এছাড়া আর কোনো আয়োজন আমার চোখে পড়েনি। না পড়ার পেছনে যে কারণ, একটি কারণ আমি আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে তিনি রাজনীতি করতেন এবং সাংবাদিকতা, অর্থাৎ দ্বৈত। এই দ্বৈত জায়গাটি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কেন বেরিয়ে আসতে হবে? আমরা 5ই আগস্টের আগে এবং পরবর্তী সময়ে আমরা দেখেছি যে সাংবাদিকদেরকে এই দ্বৈত পেশা অর্থাৎ রাজনীতি করার কারণে আমাদের অন্তত 200 থেকে 300 সাংবাদিক এখন জেলে রয়েছে, হামলার আসামি করে, এমনকি হত্যাযজ্ঞের মতো স্পর্শকাতর মামলায় অগণিত সাংবাদিককে আসামি করা হয়েছে। আমাদেরকে সেই জায়গা থেকে ফিরে আসতে হবে। ফিরে আসা উচিত এই পেশার স্বার্থে যে আপনি সাংবাদিক, আপনি শুধু সাংবাদিক, এর চেয়ে বাড়তি সুবিধা আপনাকে দল দিবে না। দল যদি আপনি করেন, সেটি আপনার ভেতরে রাখেন, সেটি প্রকাশযোগ্য নয়। আজকের এসে মায়াতের এই রাজনৈতিক দলের সদস্য হওয়ার কারণে সারা দেশের সাংবাদিকরা কিন্তু স্তব্ধ হয়ে রয়েছে। দেখি রাজনৈতিক দলের নেতারা কি ধরনের ব্যবস্থা নেন। প্রিয় বন্ধুরা, হয়তো আমার এই কথায় অনেকে কষ্ট পেতে পারেন, কিন্তু কষ্ট পাওয়ার কথা নয়। আপনি একজন সাংবাদিক, আপনি একজন সাংবাদিক, আপনি রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী নন। এই জায়গায় আমাদের নিশ্চিত থাকতে হবে, নিশ্চিত থাকা উচিত।